কুষ্টিয়া মিরপুর প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদের উপর নৃশংস হামলার ঘটনা ঘটেছে। গুরুতর অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার ভোর ৫টার দিকে মিরপুর উপজেলার বিজিবি সেক্টরের সামনে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, ফজরের নামাজ আদায় করতে স্থানীয় মসজিদে যাচ্ছিলেন ফিরোজ আহমেদ। পথে মিলন নামে এক ব্যক্তি ও তার কয়েকজন সহযোগী তাকে আটকে হাতুড়ি ও ইট দিয়ে এলো পাথারি পেটায়। এতে তার শরীরের বিভিন্ন স্থানে গুরুতর আঘাত লাগে। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে কুষ্টিয়া ২৫০ শয্যার হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসক জানিয়েছেন তার অবস্থা আশঙ্কাজনক।
ভোররাতের দিকে আমাদের একজন সাংবাদিক গুরুতর জখম হয়ে প্রথমে মিরপুর সদর হাসপাতালে যায় এবং আমরা জানতে পারি ওখান থেকে গুরুতর হওয়ার কারণে আমাদের এখানে রেফার করে। তো আমরা এখানে তাকে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে দেখি এবং শরীরের বিভিন্ন জায়গায় মারাত্মক জখম পেয়েছি আমরা, মাথা, বুক, হাত, পা সব জায়গাতে, এবং সাপ কাট ইনজুরি এবং একই সাথে ব্লান্ট ট্রমাও আছে। তো আমরা এগুলো আপাতত তাকে ইয়ে করেছি, আমাদের আন্ডারে ভর্তি রেখেছি এবং পরীক্ষা নিরীক্ষার জন্য সব পরীক্ষা নিরীক্ষার কাগজপত্র রেডি করে দিয়েছি। রিপোর্ট আসলে আর তার গুরুতর ব্যাপারটা, জখমের ব্যাপারটা সম্বন্ধে আরও বিস্তারিত জানা যাবে।
মিরপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক রাশেদুজ্জামান রিমন জানান, তাদের যুগ্ম সাধারণ সম্পাদকের উপর বর্বরোচিত হামলা হয়েছে। অবিলম্বে হামলাকারীদের গ্রেপ্তার না করা হলে কঠোর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তিনি। মিরপুর থানার অফিসার ইনচার্জ মমিনুল ইসলাম জানিয়েছেন, ঘটনাস্থল থেকে আলামত উদ্ধার করা হয়েছে। হামলাকারীদের গ্রেপ্তারে অভিযান চলছে। গুরুতর আহত ফিরোজ আহমেদের সুস্থতা কামনা করেছেন সহকর্মী ও এলাকাবাসী। পুলিশ জানিয়েছে, খুব শীঘ্রই হামলাকারীদের আইনের আওতায় আনা হবে।